আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের চোদ্দ তারিখ, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন প্রতিটি আপডেট আপনি দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। বর্তমান সময় ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলো নানাভাবে টাকার রেট নির্ধারণ করে থাকে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী তিনশো সতেরো টাকা পাচ্ছেন আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিকআপে পাচ্ছেন তিনশো দশ টাকা। রয়েছে নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পন্থা যা ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি আর যে কারণে টাকা রেটে আমরা পরিবর্তন দেখতে পাই। অবশ্যই এই বিষয়টাও কনফার্ম করে নেবেন। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। অবশ্যই আপনি এই বিষয়টা কনফার্ম করে নেবেন, যেটি আমরা তিনশো উনত্রিশ টাকা পর্যন্ত দেখতে পেয়েছি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকার রেটের ক্ষেত্রে। ক্লিয়ার করে নেবেন আপনার আড়াই পার্সেন্ট যুক্ত হয়েছে কিনা টাকার বিপরীতে, এবং যারা যুক্ত করছে না তারা তাদের মাধ্যমে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট পাবেন কিনা এটাও কনফার্ম করে নেবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। লাফিয়ে লাফিয়ে গোল্ডের দাম বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ তথ্য মতে আজ এগারো ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম পাবেন, আঠারো ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম পাবেন, পঁচিশ ওমানি রিয়াল দিয়ে চোদ্দ ক্যারেটের এক গ্রাম পাবেন, বত্রিশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম পাবেন, আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে একুশ ক্যারেটের এক গ্রাম পাবেন, উনচল্লিশ ওমানি রিয়াল দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম পাবেন, তেতাল্লিশ ওমানি রিয়াল দিয়ে চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত।